হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আমিও কিন্তু ভালো আছি। Riya's vlog-এ আরেকটি নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে welcome জানাই। আজকে একটি রেসিপি শেয়ার করব যেটা আমার ভীষণ পছন্দের এবং মায়ের হাতেরটা বেশি ভালো লাগে। আমার মায়ের রেসিপিটা খুব ভালো করে, আমি ভীষণ খেতে ভালোবাসি, মানে মায়ের হাতের রেসিপিটা, সেটাই আজকে শেয়ার করছি। তো কিছু বাটা মাছ নিয়ে নিয়েছি, বাটা মাছটাই লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আর এদিকে কিন্তু কড়াতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা ভালো মতো একটু গরম হয়ে এলে তেলের মধ্যে আস্তে আস্তে আমি মাছগুলোকে দিয়ে দেব। আর হচ্ছে মাছটা দিয়ে কিন্তু একটু সময় ধরে কিন্তু আমি ভেজে নেব, মানে একটু কিছুটা সময় ধরে বেশ লাল লাল করে সুন্দর করে ভেজে নেব। আর এই রেসিপিটা কিন্তু হচ্ছে আমি মায়ের কাছে যখনই যাই, মা কিন্তু এই রেসিপিটা করার চেষ্টা করে, জানো তো। তো সেইটাই, যেহেতু আমি ভীষণ ভালোবাসি, তো আমি বলছি ঠিক আছে আজকে তোমাদেরকে এই রেসিপিটাই শেয়ার করি। আর মাছ কিন্তু ভাজা করতে বসে আমি একটা মশলা বলতে ওই সর্ষে একটুখানি ওর উপর দিয়ে হলুদ দিয়েছি। ওটা কেন দেয় জানি না, কিন্তু মাকে দিতে দেখেছি, তাই আমি একটু সর্ষে বাটলেই তার মধ্যে একটু হলুদ দিই। তো দেখো বাটা হয়ে গেছিলো, ওটা কিন্তু আমি ছেঁকে নিয়ে নিয়েছি জলটা, মানে একটু উষ্ণ গরম জল দিয়ে, তার মধ্যে একটু হলুদ গুঁড়ো আর একটু লবণ দিয়ে দিয়েছি। এটা যে এত কম সময়ে হয়ে যায় না রেসিপিটা, মানে কিছু তেমন কিছু লাগে না, আবার তাড়াতাড়ি হয়ে যায়। তারপরে হচ্ছে কড়াইয়ের মধ্যে একটু কালো জিরে আর একটু পেঁয়াজ ফোড়নে দিয়েছিলাম, দেখতেই পাচ্ছ কালো জিরে আর একটু পেঁয়াজ ফোড়ন দিয়েছিলাম। তো সেটাকে একটু পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নিয়ে ওর মধ্যেই কিন্তু ওই জলটা আমি ঢেলে দেবো। আর তেমন কিছুই লাগে না মানে এই রেসিপিটাতে। তো জলটা একটুখানি ফুটে এলে তারপর ওর মধ্যে হচ্ছে মাছগুলোকে দিয়ে দেব। আর মাছগুলো কিছু কাঁচা লঙ্কা আস্তই দিয়ে দিয়েছিলাম, কিছু কাঁচা লঙ্কা দিয়েছিলাম। আর হচ্ছে ফুটে যখনই আসবে তখনই কিন্তু ওই মানে মাছগুলোকে আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে একটু সময় ফুটিয়ে নিয়েই কিন্তু হচ্ছে নামিয়ে দেব। তো ফুটে এসেছিলো, এবার আমি মাছটা দিয়ে দিচ্ছি। মাছটা দিয়ে খুব বেশি সময় ফোটাবো না, খুব বেশি টাইম লাগে না, তাই না? তো এটাই এইভাবেই আর কি করে আমার মা। মাকে দেখেছি, জানি না মায়ের মতো স্বাদটা আসবে নাকি। আর এই যে দেখো হয়ে গেছে। আর আমি লাস্টে কিন্তু একটুখানি নামানোর আগে একটু সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম উপর দিয়ে, দিয়ে একদম রেডি হয়ে গেছে আমার বাটা মাছের ঝাল।
তো এটা বেশ গরম ভাতের সাথে কিন্তু দারুণ লাগে খেতে, আমার তো ভীষণ ভালো লাগে, মানে এটা হলে আর অন্য কিছু চাই না, এরকম একটা ব্যাপার। তা লাস্টে দেখো এইরকম এসেছিল। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আমার পাশে থেকো। আবার আসবে একটা নেক্সট ভিডিও, ততক্ষণ পর্যন্ত সবাই ভীষণ ভালো থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, যাতে আমি পরবর্তীতে কোনো ভিডিও ছাড়লে নোটিফিকেশানের মাধ্যমে তোমাদের কাছে পৌঁছাই। তো এটাই, <laughs> সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে, এটাই বলবো। Love you all, tata সবাইকে।